প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। আর কিছু পাইতে হলে কিছু দিতে হয়, সেই স্যাক্রিফাইস করার কিন্তু মন মানসিকতা আপনার ভিতরে থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি প্রকৃতির সৌন্দর্য অন্তত উপভোগ করতে পারবেন না। সত্যি এখন পর্যন্ত আমি খুব এক্সাইটেড, কারণ দেবগুহা আমি এর আগে দেখিনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, দেখব। তো এই যে পরিশ্রমটা করতেছি, আর সবচাইতে বড় কথা, আমি কিন্তু ফুলফিল রোজা আছি, আর রোজা থেকেই আমি আজকে আপনাদের জন্য এই কষ্টটা করে যাচ্ছি। কষ্টটা তখনই আমার সার্থক হবে যখন ভিডিওটা দেখে আপনারা সুন্দর একটা কমেন্টস করবেন। যারা নতুন দেখে থাকবেন,
আসার পরে
পেজটা,
আপনারা 3 কিলো হাঁটতে হবে, তবে
চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তখনই কিন্তু নিজের কষ্টটা সার্থক হবে।
আপনারা দেখতে পারবেন। থেকে 8 কিলো।
অবশেষে চলে এসেছি আমরা দেব গুহায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা মুখ, চারদিকে পাহাড় ভাঙা। আমার মনে হয় এটা পুরোটাই কিন্তু পাহাড় ছিল, পুরোটাই পাহাড় ছিল। প্রাকৃতিক কারণে, ভূমিধসের কারণে জায়গাটা গর্ত হয়ে ডেবে যায়। আর তারই প্রমাণ কিন্তু এই যেখানে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, এদিক সেদিক পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, তাতে কিন্তু তাই প্রমাণিত হয়। ও, আর আমরা আস্তে আস্তে দেবগুহার দিকে যাচ্ছি। সেই মাহেন্দ্রক্ষণ, সেই সুন্দর মুহূর্ত। ও, ওয়াও, অপূর্ব অপূর্ব সুন্দর। এই হচ্ছে দেবগুহা। এটার কিন্তু আর ওদিকে কোনো জায়গা নেই যে আমরা যে ওদিক দিয়ে এক্সিট পয়েন্ট বের হয়ে যাব, ওরকম কোনো জায়গা নেই। এটা হচ্ছে শেষ। আর সত্যি পাথরগুলা দেখে মনে হচ্ছে এটা পাহাড় ধসের কারণে হয়েছে। ওয়াও,
এই যে দেব গুহা।
অনেক সুন্দর।
বন্ধুরা, অবশেষে বন্ধু মানিক, অপু, ছোট ভাই নিশান এবং আমি তিনজনে অনেক রাস্তা হাঁটার পর, অনেক পাহাড়ে উঁচু নিচু জায়গা নামার পরে আমরা কিন্তু এখন অবশেষে চলে এসেছি দেব গুহা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুহাটা কিন্তু আপনার ভি আকৃতির, ইংরেজি যে ভি আছে ভিক্টোরির ভি, এই ভি এর মতো। আর এখানকার অবস্থাটা দেখে যতটুকু মনে হচ্ছে এটা কিন্তু কোনো মানুষ দ্বারা সৃষ্টি না, প্রাকৃতিক ভূমিধসের কারণে এখানকার যে পাহাড়ের ছোট ছোট পাথরের খণ্ড দেখা যাচ্ছে তা দেখে কিন্তু এরকমই মনে হচ্ছে যে পাহাড় ধসে কিন্তু এই গুহাটার সৃষ্টি। সত্যি অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আমরা এখন একটু ভিতরের দিকে যাব। আর এই যে কিছু পানির শব্দ শুনতে পাচ্ছেন, সত্যি পানির শব্দগুলো কিন্তু আপনাকে আলাদা একটা আকৃষ্ট করবে, আপনাকে অ্যাডাপ্ট করতে বাধ্য করবে। আর ভিতরের অংশটা কিন্তু অনেক গহীন অন্ধকার, অনেক চ্যালেঞ্জের ব্যাপার স্যাপার আছে। ওইদিকে অনেক দূর যাওয়া যাবে, অনেক ছোট রাস্তা, তো আমরা ভিতরের দিকে যাব না আর, কারণ এইটা কিন্তু এত পরিচিত না বা এখানে এত টুরিস্টও আসে না, লোকাল লোকজন আসে ঘোরাফেরা করে।
কিরে ভাই, কিছু না কেন
তার ভিতরে আমরা এসেছি তাও অনেকদিন পর।
তুই আবার হিসু কি ভালো হইলো?
জানি না ভিতরে কত পোকজোক বা ভয়ঙ্কর কিছু থাকতে পারে, তাই আমরা ভিতরের দিকে যাব না। বাইরের এই সৌন্দর্যটুকু আজকে আপনাদেরকে দেখাবো। যদিও আমি রোজা রয়েছি, বন্ধু অপু, মানিক, নিশান তারা রোজা নেই, তারা একটু এখন বাজে প্রায় দুপুর 1টার কাছাকাছি, ওরা একটু খেয়ে নিজের শক্তি সঞ্চার করতেছে। আর আমার জন্য আজকে চ্যালেঞ্জ হবে রোজা থেকে এত পাহাড়ের গভীরে আসা।
বন্ধু, তোর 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 এমএলএ গুলো মধ্যে একটা টাকা লাগবে।
অবশেষে আমরা এই সেই দেব গুহা, দেবতা গুহা, ভৌতিক গুহা যেটা বলেন না কেন, আমরা এখান থেকে এখন প্রস্থান করব। আর এখানকার পাথরগুলো দেখতে পাচ্ছেন একদম ঝুরা পাথর, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।